একটু হাতে লয়ে এনে দাও।
আমরা আমাদের খামারে সাধারণত কি খাবার দিয়ে থাকি তা আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব। প্রথমে এখন যা দেখছেন এটা হচ্ছে ডিওআরবি, যা আমরা একশো কেজিতে দুই কেজি পরিমাণ দিয়ে থাকি। এখন যা দেখছেন এটি ভুট্টার গুঁড়া। ভুট্টার গুঁড়া সাধারণত আমরা নিজেরা চাষ করে নিজেদের ভুট্টাকে শুকিয়ে মেশিনে ভেঙে দিয়ে থাকি। এর পরিমাণ পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট আপনারা দিতে পারবেন।
পরে বেরো আরেকটা না ভালো এটা টান দিয়ে ওইদিকে দিয়ে।
ভুসি
এখন দেওয়া হচ্ছে গমের ভুসি। আমরা সাধারণত গমের মোটা ভুসিটাই ব্যবহার করে থাকি। এখানে গমের ভুসি টেন পার্সেন্ট দেওয়া হচ্ছে।
আমার কাছে এই ভুসিটাই ভালো লাগে। কোনো ভুসি ভালো না, চিকন ভুসি ভালো, চিকন ভুসি হজম হয় তাড়াতাড়ি।
সাধারণত আমরা বিশ পার্সেন্ট গমের ভুসি ব্যবহার করি, কিন্তু গমের ভুসির দামের বৃদ্ধি পাওয়ার কারণে আমরা গমের ভুসি কমিয়ে ভুট্টাটা বেশি করে দিচ্ছি।
মোটা ভুসিটা তলা মাল দিত, এখন নিজের দোকান দিছে এখানে। এটা আমাদের চাইলের গুঁড়া আছে,
এখন ধানের কুড়ো দিব। সাধারণত আমরা একশো কেজিতে পনেরো কেজির মতো ধানের কুড়ো দিয়ে থাকি। চেষ্টা করবেন ধানের কুড়োতে যে কুড়োতে চাল ভাঙা আছে সেই কুড়োটা কেনার।
ভুসি
এখন টেন পার্সেন্ট মুসুরির ডালের খোসা দিব। এখানে আপনারা অন্য অন্য ডালও ব্যবহার করতে পারেন চাইলে, কিন্তু আমরা বিগত পাঁচ বছর এই মুসুরির ডালের খোসাই ব্যবহার করছি, তাতে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো রেজাল্ট পেয়েছি।
একটু বেশি গেছে।
এখন একটি মূল্যবান জিনিস দেওয়া হচ্ছে, যা হচ্ছে সয়া মিল। এটি আমরা সাধারণত টেন পার্সেন্ট দিয়ে থাকি। এই সয়া মিলে আপনারা ফর্টি ফোর পার্সেন্ট প্রোটিন পেয়ে থাকবেন। তাই চেষ্টা করবেন প্রতি একশো কেজিতে দশ কেজি দেওয়ার।
ওই সাদাটা দাম তো।
সবাই ডিবি ভিটামিনটা চিনে থাকেন, তাই আমরা প্রতি একশো কেজিতে এক কেজি করে ডিবি ভিটামিন ব্যবহার করি।
নেন প্যাকেটটা নেন। D B vitamin, D B vitamin, vitamin
দুই হাত দিয়া, দুই হাত দিয়া সত্তর।
ভিটামিনের গন্ধ করে না?
হুম, সেন্ট আছে। এটা ওই যে আগে কি জিনিস দিতাম, এটা পাথর করা, ওই যে পাথর করার মতন লাগে এটা।
ছাগল লেখা হইতাম বেশি, ওইটা এটা না।
আমরা ফিশ মিল দিয়ে থাকি প্রতি একশো কেজিতে দুই কেজি পরিমাণ।
ইন্দুর পাইলে গো মামা।
তো চেষ্টা করবেন খুব ভালো মানের ফিশ মিল কেনার। আমরা বিদেশি বাইরের ফিশ মিলটা কিনে থাকি, এতে সিক্সটি পার্সেন্ট প্রোটিন থাকে।
পঁচিশ কেজি থাকবো না?
সর্বশেষ আমরা লাইমস্টোন পাউডার দিয়ে থাকি। এটি আমরা প্রতি একশো কেজিতে দুই কেজি পরিমাণ ব্যবহার করে থাকি।
আটশো
বারো কেজি আটশো তিরিশ টাকা।
ছোট প্যাকেট আছে না একটা, ওই একটা প্যাকেট রাখছিলাম না ওষুধের,
কই?
এই পুরা খাদ্যটিতে আমরা টোটাল আঠারো থেকে উনিশ পার্সেন্ট প্রোটিন পাবো। আর এই খাদ্যটি করতে আমাদের প্রতি কেজির খরচ পড়েছে বিয়াল্লিশ টাকা আজকের দিনে। আর কিভাবে খাবারের প্রোটিন বের করতে হয় এটা আপনাদেরকে অন্য আরেকটি ভিডিওতে দেখাবো। তাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বুঝছেন? ভুট্টা এখন বাইরেতেছে।